চমরি গাই দেখতে পাচ্ছ, কি সুন্দর। এখানকার দুধ মাংসের জন্য নেপালি মানুষদের প্রধান অবলম্বন। তার গলায় ঘন্টা বাঁধা, এই ঘন্টা তাদের কাছে তার অবস্থান সুনিশ্চিত করার জন্য এভাবে দেওয়া আছে। দেখো কি সুন্দর, কি সুন্দর দেখো বন্ধুরা, চমড়ি গাই। ওপরে পলাশ রডোডেন্ড্রনের স্নিগ্ধতা, যেমনভাবে বাঁকুড়াতে পলাশ শিমুলের স্নিগ্ধতা পেয়েছিলাম, আগুন ঝরানো স্নিগ্ধতা, ঠিক তেমনিভাবে এখানের আকাশও জুড়িয়ে রেখেছে প্রাণবন্ত এক ছবি।